শেখ মুজিবের মুক্তিযুদ্ধের অবদানকে অস্বীকার করতে পারব না, মন্তব্য নুরুল হক নূরের। শেখ মুজিবুর রহমানের মুক্তিযুদ্ধের অবদানকে অস্বীকার করা যাবে না মন্তব্য করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, শেখ মুজিবের তো অবদান আছে, এটা অস্বীকার করা যাবে না। মানুষের ভালো মন্দ মিডিয়া আছে। মুক্তিযুদ্ধের সংগ্রামে আপোষহীন লড়াকু নেতা শেখ মুজিবুর রহমান, এটা অস্বীকার করার উপায় নেই। একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে এ কথা বলেন তিনি। নূর বলেন, শাসক শেখ মুজিবুর রহমানের পলিসি নিয়ে, নীতি নিয়ে আমাদের সমালোচনা আছে, কিন্তু তার মুক্তিযুদ্ধ অবদানকে অস্বীকার করতে পারব না। সেটার পক্ষে একজন কথা বললে আওয়ামী লীগের দালাল হয়ে যাবে। এটা যারাই করছেন, যে দলেরই হোক, এটা খুব জঘন্য কাজ করছেন। এরাই সমাজে বিদ্বেষ ছড়াচ্ছে, বিভাজন তৈরি করছে। যেই দলের হোক, গণ অধিকার, বিএনপির বা জামায়াত শিবিরের বা ইসলামী আন্দোলনের হোক, তাদের বিষয়ে আমাদের সচেতন থাকাটা খুব জরুরি। মীরসরাইয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, ছুরিকাঘাতে ছাত্রদল কর্মী নিহত। চট্টগ্রামের মীরসরাইয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে ছুরিকাঘাতে ছাত্রদলের এক কর্মী নিহত হয়েছেন। গতকাল বুধবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে তার মৃত্যু হয়। এর আগে গতকাল সন্ধ্যায় উপজেলার বারৈয়ারহাট পৌর বাজারে এ সংঘর্ষ হয়। নিহত ছাত্রদল কর্মীর নাম গাজী তাহমিদ খান। তিনি উপজেলার উত্তর হিঙ্গুলি এলাকার আলমগীর হোসেনের ছেলে। পুলিশ ও বারৈয়ারহাট পৌরসভা বিএনপি সূত্রে জানা যায়, নিহত তাহমিদ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের জোরারগঞ্জ থানার সাবেক সাংগঠনিক সম্পাদক। পরে তিনি নিরাপদ সড়ক আন্দোলন মীরসরাই উপজেলা শাখার যুগ্ম সদস্য সচিবের দায়িত্ব নেন। সম্প্রতি তিনি বারৈয়ারহাট পৌরসভা ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত হন। বিএনপির বিভিন্ন সভা ও অনুষ্ঠানে তিনি যেতেন। স্বাস্থ্য বিবেচনায় যে কোনো সময় খালেদা জিয়াকে বিদেশে পাঠানো হতে পারে। রাজধানীর বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় অ্যাডভান্স ট্রিটমেন্টের জন্য তাকে লন্ডন নেওয়া হতে পারে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন গতকাল বুধবার রাতে এভারকেয়ারের সামনে এক সংবাদ সম্মেলনে আরও জানান, দেশীয় বিদেশি চিকিৎসকরা তার চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। তার স্বাস্থ্যের অবস্থা কিছুটি তার স্বাস্থ্যের অবস্থা কিছুটা উন্নতির দিকে আছে। তিনি বলেন, মেডিকেল সায়েন্সের ভাষায় তিনি চিকিৎসা নিতে পারছেন। স্বাস্থ্য বিবেচনায় খালেদা জিয়াকে যে কোনো সময় দেশের বাইরে নেওয়া হতে পারে, তবে এই মুহূর্তে নির্দিষ্ট তারিখ বলা যাচ্ছে না। অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন বলেন, খালেদা জিয়ার সুচিকিৎসা নিশ্চিতে কাজ করছেন মেডিকেল বোর্ডের সদস্যরা। এভারকেয়ারের সর্বোচ্চ চিকিৎসা পাচ্ছেন খালেদা জিয়া। লন্ডন থেকে তারেক রহমান সার্বক্ষণিক খোঁজ নিচ্ছেন। সকল রাজনৈতিক দলের নেতারা তার স্বাস্থ্যের খোঁজ রাখছেন। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় নানা রকম কথা বলা হয়, তবে চিকিৎসকদের ছাড়া কারো কথায় তথ্য প্রচার না করার অনুরোধ থাকবেই।
নারায়ণগঞ্জে নির্বাচনী প্রচারণাকালে তিন এনসিপি কর্মী ছুরিকাঘাতে আহত। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে একটি নির্বাচনী পোস্টার লাগানোর কাজকে কেন্দ্র করে এক হামলায় তিন এনসিপি কর্মী ছুরিকাঘাতে আহত হয়েছেন। বুধবার বিকেলে ভুক্তভোগীরা স্থানীয় থানায় এই ঘটনায় মামলা দায়ের করেন। আহতরা হলেন জেলা ছাত্র শক্তির পদপ্রার্থী রিয়াদ, বাইজিদ ও তামিম। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার দিবাগত রাত আড়াইটার দিকে এনসিপির দলীয় প্রার্থী আব্দুল্লাল আমিনের পোস্টার লাগানোর সময় সাইনবোর্ডের মিতালি মার্কেট এলাকায় কিছু অজ্ঞাত ব্যক্তি বাধা দেয়। এ সময় তামিমকে মারধর করা হয় এবং তার মোবাইল ও মানিব্যাগ ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। শেখ হাসিনার পাঁচ, রেহানার সাত ও টিউলিপের দুই বছরের কারাদণ্ড। রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচ বছর, তার বোন শেখ রেহানার সাত বছর ও রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের দুই বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া তাদের প্রত্যেককে এক লাখ টাকা করে অর্থদণ্ড দেওয়া হয়েছে। এই মামলার বাকি চোদ্দ আসামিকে পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ সোমবার দুপুর পৌনে বারোটার দিকে এ রায় ঘোষণা করেন ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক মোহাম্মদ রবিউল আলমের আদালত। ইংল্যান্ড থেকে এসে যদি প্রধানমন্ত্রী না হন, দুই কুলেই হারাবেন। জামায়াত ইসলামের নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম বলেছেন, যারা আঠারো কোটি মানুষকে দেশে ফেলে বিদেশে অবস্থান করেন তারা দেশপ্রেমিক হতে পারে না। জামায়াতের নেতারা বিদেশ থেকে এসে ফাঁসির মঞ্চে চড়েছেন, তারা দেশ ছেড়ে পালিয়ে যাননি। অনেক নেতা বিদেশে আছেন, তারা দেশে আসার সাহস পাচ্ছেন না, কারণ ইংল্যান্ডের নাগরিকত্ব লাভ করেছেন। নাগরিকত্ব ছেড়ে দিয়ে দেশে আসতে হবে। ভয় পাচ্ছেন, নাগরিকত্ব ছেড়ে দিলাম, ছেড়ে এসে যদি প্রধানমন্ত্রী হতে নাই পারলাম, একুল উকুল দুই কুলই হারাবেন। রবিবার বিকালে যশোরের চৌগাছা শাহাদাত পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে যশোর দুই আসনের জামায়াত মনোনীত প্রার্থী ডাক্তার মোসলেউদ্দিন ফরিদের নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি। গুলি করে বাংলাদেশি যুবককে হত্যা, বিএসএফ বলল অনিচ্ছাকৃত। সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে শনিবার শহীদুল ইসলাম নামে এক বাংলাদেশি নাগরিকের মৃত্যু হয়েছে। তবে এই ঘটনা অনিচ্ছাকৃত বলে দাবি করেছে বিএসএফ। তাদের দাবি, আচমকা বন্দুকের ট্রিগারে চাপ পড়ে গুলি বের হয়ে গেলে বাংলাদেশি ওই যুবক নিহত হন। নিহত শহীদুল চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার গয়েশপুর গ্রামের বাসিন্দা। জানা যায়, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ বিএসএফ এর মাটিয়ারি সীমান্ত চৌকি এলাকায় এ ঘটনা ঘটে। এতে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। এ বিষয়ে রোববার বিএসএফ এর তরফ থেকে আনুষ্ঠানিকভাবে বিবৃতি প্রকাশ করে দাবি করে, অনিচ্ছাকৃতভাবে আচমকা বন্দুকের ট্রিগারে চাপ পড়ে গুলি বের হয়ে যায়, ফলে দুর্ভাগ্যজনকভাবে এক বাংলাদেশি নাগরিকের মৃত্যু হয়। বিএসএফ এর পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয়েছে, গত শনিবার পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণগঞ্জের মাটিয়ারি সীমান্ত চৌকি এলাকায় এ ঘটনা ঘটে।
তারেক রহমানের ফেরার ক্ষেত্রে সরকারের দিক থেকে কোনো বাধা দেখছেন না তথ্য উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে সরকারের দিক থেকে কোনো বাধা দেখছেন না তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। এ বিষয়ে রাষ্ট্রীয় পর্যায়ে প্রয়োজনীয় সহযোগিতা করা হবে বলেও জানান তিনি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নেওয়ার পর রোববার রাত দশটার দিকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন মাহফুজ আলম। তারেক রহমানের দেশে ফিরতে সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে তথ্য উপদেষ্টা বলেন, এটা তো বেসিক কাজ রাষ্ট্রের, রাষ্ট্র এটা কেন করবে না? তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে সরকারের দিক থেকে কোনো ধরনের বাধা আছে কিনা এমন প্রশ্নে মাহফুজ আলম বলেন, আমাদের সরকারের দিক থেকে আমরা মনে করি না কোনো কিছু আছে, বরং আমরা চাই যে Bangladesh এ এই যে ডেমোক্রেটিক ট্রানজিশনটা, এটা যাতে খুবই সহজভাবে হয়। কারণ এত মানুষ রক্ত দিয়েছে, শুধু জুলাইতে নয়, এর আগে পনেরো বছর ধরে কয়েক হাজার মানুষ শহীদ হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন। ফলে আমাদের এখন একটা ডেমোক্রেটিক ট্রানজিশন দরকার এবং এক্ষেত্রে যত রকমের চেষ্টা সরকার করবেই। বিএনপি ধর্ম ও রাষ্ট্রকে আলাদা করতে চায়, যা কখনো হবে না, মন্তব্য মামুনুল হকের। Bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক দাবি করেছেন, যদি ইমানদাররা রাষ্ট্র ক্ষমতায় আসে তবে দেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব হবে। তিনি বলেন, ইসলামের বিধান অনুযায়ী নামাজ, জাকাত এবং অন্যান্য ইসলামী শাসন কার্যকর হবে এবং গোটা দক্ষিণ এশিয়ায় মুসলিমদের শাসন পুনঃপ্রতিষ্ঠা সম্ভব। গতকাল রবিবার চাঁদপুর শহরের হাসান আলী হাই স্কুল মাঠে জেলা কওমি সংগঠন আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে বক্তব্য রাখেন মাওলানা মামুনুল হক। তিনি বলেন, ইমানদারদের হাতে ক্ষমতা গেলে কুরআনের নির্দেশ অনুযায়ী নামাজ ও জাকাত কার্যকর হবে।